নদী বা হিমবাহ বা ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপ, এখান থেকে তোমাদের একটা আসতে পারে। বা হিমবাহ বা জোয়ার ধারা নদী ও বায়ু মিলিত ক্ষয়স্রোত কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এই দুটোর মধ্যে একটা প্রশ্ন আসতে পারে। মানে যে কীভাবে দিচ্ছি আমি দেখো, এটা দিয়েছি তোমাদের নদী বা হিমবাহ, এখান থেকেও আসতে পারে, নয়তো ক্ষয় বা সঞ্চয় এখান থেকেও আসতে পারে, ঠিক আছে? এরকমভাবে করতে হবে তোমাদের। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রণ, জোয়ার ভাটার সৃষ্টির কারণ বা প্রভাব, এখান থেকে একটা প্রশ্ন তোমাদের আসতে পারে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো একটা আসতে পারে, মানে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা সমুদ্র সৃষ্টির নিয়ন্ত্রণ, এটা আসতে পারে, নাহলে জোয়ার ভাটা। মানে চারটে প্রশ্নই তোমাদেরকে ঠিকঠাক করে পড়ে যেতে হবে, ঠিক আছে? এবারে ম্যাপ পয়েন্টটি তোমাদের দিলাম, শহর থেকে নগর, ভারতের প্রবেশদ্বার, ভারতের ডেট্রয়েট, দিল্লি, কলকাতা, বোম্বাই, আরব সাগরের রানী, ঠিক আছে? তারপরে ভারতের শুল্কযুক্ত বন্দর বেঙ্গালুরু। এগুলো তোমাদের পড়তে হবে ঠিকঠাক করে, ভালো করে দেখে নাও, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আর যে দুটো দিই চণ্ডীগড় আর নবসেবা বন্দর, এগুলো 25 সালে এসেছিলো, এগুলো না করার দরকার নেই। পার্বত্য মালভূমি থেকে শিবালিকা পর্বত, আরাবল্লী, নীলগিরি, গডউইন অস্টিন, কেটু সিংহ, মেঘালয় মালভূমি, লাদাখ মালভূমি, ডেকান ট্রাক, ছোটনাগপুর, সাতপুরা, 25 সালে এসেছিলো সাতপুরা, এটা করার দরকার নেই, ঠিক আছে? মোটামুটি যেগুলো আমি দিলাম সবগুলো তোমরা ঠিকঠাক করে করো। নদ নদী ও হ্রদ থেকে নর্মদা, সবরমতী, তাপ্তি, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, সম্বর, পলিকট, চিল্কা, লোকটাক, মহানদী আর লোকেরো, এখান থেকে কলেরো সরি, এই দুটা 25 সালে ছিল দুটো, এটা করার দরকার নেই, এটা বাকিগুলো তোমরা করবে, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো ভূগোল থেকে, যেগুলো এবছরের জন্য। জলবায়ু থেকে দিয়েছি দেখো, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল আর শীতকালীন মৌসুমি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এই দুটো মোটামুটি দিয়ে হয়েছে, জলবায়ুতে দুটো দেওয়া হয়েছে, এই দুটোর মধ্যে একটা আসবে। ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল 25 সালে আসবে, ঠিকঠাক করে তোমরা এটা করো, ঠিক আছে? ভালো করে করো, ঠিক আছে? প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভালো করে করো, প্র্যাকটিস করো ঘরের মধ্যে, ঠিক আছে? আর এই দুগুলো বাকি রইল, উপকূল, স্বাভাবিক উদ্ভিদ, মৃত্তিকা, কৃষি, শিল্প ও পরিবহন ইত্যাদি। এগুলো আমি পরের ভিডিওতে তোমাদের জন্য সব ভালোভাবে আপডেট করে দেবো, ঠিক আছে? তোমরা ভালো করে প্র্যাকটিস করতে থাকো।